আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর বাংলা ব্যাকরণ ও নির্মিতি ক্লাসে Rana's Teaching Home-এর পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। শিক্ষার্থীরা, আজকে আমরা একদম নতুন একটি টপিক শিখব, যেটা হচ্ছে তোমাদের সারমর্ম, যেটা তোমাদের পরীক্ষায় পাঁচ নম্বরের জন্য থাকবে। বাংলা দ্বিতীয় পত্র যেই বইটি থাকবে সেই বইটির উপর বেস করে যে পঞ্চাশ নম্বরের পরীক্ষা থাকবে, সেই পঞ্চাশ নম্বর পরীক্ষার মধ্যে পাঁচটি নম্বর বরাদ্দ থাকবে এই সারমর্মতে। যদিও তোমাদের সারমর্মের জন্য সিলেবাস থাকবে, তারপর আমরা তোমাদেরকে বোঝাচ্ছি সারমর্ম ওয়ান কাইন্ড অফ তোমরা যে ছোটোবেলায় কবিতার মূল ভাব লিখতে সেরকম, অর্থাৎ মূল বক্তব্য কি বুঝিয়েছে ওই কবিতা অংশটুকু দিয়ে সেটা তোমাদের লিখতে হবে। সো সারমর্ম আমরা এই বইয়ের যেই কয়টা সারমর্ম দেওয়া আছে সবগুলো বুঝিয়ে দিচ্ছি এবং এখান থেকে তোমাদের কোশ্চেনে আসবে এবং এই চারটা পড়লেই তোমরা শতভাগ কমন পাবা। সো শিক্ষার্থীরা খেয়াল করো, তো এখানে আমাদের প্রথমেই দুই নাম্বার, এক নাম্বার, এক নাম্বারে আমরা দেখি, এক নাম্বার আমাদের কি বলছে। এক নাম্বার বলছে যে ছোট বালুকণার কথা, বিন্দু বিন্দু জল গড়ে তোলে মহা মহাদেশ সাগর অতল, মুহূর্তে নিমেষকাল তুচ্ছ পরিমাণ রচে যুগ যুগান্তর অনন্ত মহান, প্রত্যেক সামান্য ত্রুটি ক্ষুদ্র অপরাধ ক্রমে টানে পাপ পথে ঘটায় প্রমাদ। তো তারপর বলছে প্রতি করুণার দান স্নেহপূর্ণ বাণী এই ধরায় স্বর্গসুখ নিত্য দেয় আনি। সো এই যে ইয়াগুলো রয়েছে, কবিতাংশগুলো রয়েছে, সেখান থেকে আমাদের মূল ভাব সারমর্মটা লিখতে হবে। সো আমরা লিখব যে পৃথিবীর কোনো কিছু সামান্য নয়, ছোট ছোট বালিকণা যেমন মহাদেশ তৈরি করে, তেমনি বিন্দু বিন্দু জল মহাসাগরের জন্ম দেয়। ক্ষুদ্র ক্ষুদ্র মুহূর্তের মাধ্যমে সৃষ্টি হয় যুগ যুগান্তর। সামান্য অপরাধের পথ ধরেই আসে মহাপাপ। সামান্য একটু করুণা ও স্নেহের বাণী এ পৃথিবীতে স্বর্গসুখ এনে দিতে পারে। তাই ছোট হলেই কোনো কিছু তুচ্ছ নয়, ছোট হলেই কোনো কিছু কি তুচ্ছ নয়, মনে রাখবে। সো এরপরে দুই নাম্বার, কোথায় স্বর্গ কোথায় নরক কে বলে তা বহুদূর, মানুষের মাঝে স্বর্গ নরক মানুষেতে সুরাসুর। রিপুর তারণে যখন মোদের বিবেক পায়গো লয়, আত্মগ্লানির নরক অনলে তখনই পুড়িতে হয়। প্রীতি ও প্রেমের পূর্ণ বাঁধনে যবে মিলি পরস্পরে, স্বর্গ আসিয়া দাঁড়ায় তখন আমাদের কুড়ে ঘরে। সো এখানে আসলে স্বর্গ বা নরকের দূরে কোথাও নয়, স্বর্গ ও নরক মানুষের মাঝেই বিরাজ করে। মানুষ যখন কোনো খারাপ কাজ করে অনুতপ্ত হয়ে যন্ত্রণা ভোগে, তখন সেটাই নরক যন্ত্রণা। পরস্পরের প্রতি বিভেদ ও স্বার্থের দ্বন্দ্বে মানুষ এই পৃথিবীকে নরকে পরিণত করে। যখন একে অন্যের সব বৈরতা ভুলে বিশুদ্ধভাবে ভালোবাসে, তখনই পৃথিবীতে নেমে আসে স্বর্গীয় সুখ। তিন নম্বর, আসিতেছে শুভ দিন, দিনে দিনে বহু বাড়িয়াছে দেনা, শুধিতে হইবে ঋণ, হাতুড়ি শাবল গাইতি চালে ভাঙিল যাহার যারা পাহাড়, পাহাড় কাটা সেই পথের দুপাশে পড়িয়া যাদের হাড়, তোমারে সেবিতে হইলে যাহারা মজুর মুটে ও কুলি, তোমারে বইতে যারা পবিত্র অঙ্গে লাগাইল ধুলি, তারাই মানুষ তারাই দেবতা গাহি তাহাদের গান, তা তাদেরই ব্যথিত বক্ষে পা ফেলি আসে নব উত্থান। সো এখানে আমাদের বলছে পৃথিবীর যত উন্নতি সবই শ্রমজীবী মানুষের দান। তাদের নিরলস সেবা ও শ্রমের কারণে আমরা সুখী জীবনযাপন করি। তাদের এই শ্রমের মূল্য আমরা দেই না, তাদের দুঃখ বেদনা অনুভব করতে চাই না। প্রকৃতপক্ষে তারাই সভ্যতার অগ্রযাত্রায় কারিগর। তাই পরিশ্রমী মানুষ শ্রদ্ধার পাত্র, তাদের জয়গান করা আমাদের কর্তব্য। এরপরে চার নাম্বার লাস্ট, বিপদে মোরে রক্ষা করো এ নহে মোর প্রার্থনা, বিপদে আমি না যেন করি ভয়, দুঃখ তাপে ব্যথিত চিত্তে নাই বা দিলে সান্ত্বনা, দুঃখে যেন করিতে পারি জয়। সহায় মোর না যদি জুটে, নিজের বল না যেন টুটে, সংসারেতে ঘটিলে ক্ষতি লোভিতে শুধু বঞ্চনা, নিজের মনে না যেন মানি ক্ষয়। সো এখানে আমাকে বলছে কবির সৃষ্টিকর্তার কাছে অনুগ্রহ প্রার্থনা করেন না, কবি কামনা করেন তার উপর অর্পিত দায়িত্ব যেন তিনি যথাযথভাবে পালন করতে পারেন। বিপদ হতে রক্ষা, দুঃখে সান্ত্বনা, কর্মে ভার লাঘব তার প্রত্যাশিত নয়। তারপর বলছে কি কবির কামনা বিপদে দুঃখে ভয়কে জয় করার মনোবল যেন তার অটুট থাকে। সো এই ছিল বেসিক্যালি চারটা সারমর্ম, এবং এই চারটি সারমর্ম থেকে তোমাদের অবশ্যই একটি সারমর্ম কমন আসবে। তোমরা সারমর্মর বাক্যগুলো রিডিং পড়ে জাস্ট নিচের অংশগুলো মুখস্থ করে ফেলবা বুঝে বুঝে, এবং পরীক্ষায় অবশ্যই তোমাদের এখান থেকেই আসবে, এবং তুমি শুধু এতটুকু লিখবা, ওইটা তোলা লাগবে না। সো আজকের মতো আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে খুব শীঘ্রই। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।